হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, তাদের জন্য আজকে Major পেপার টেন থেকে সোসিওলজি অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা কিন্তু সামাজিক জনসংখ্যা বলতে আমরা কি বুঝি, তার পরিধি এবং তার বিষয়বস্তু সম্পর্কে আমরা আলোচনা করব। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো, আমাদের অফিসিয়াল নাম্বার ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে। এছাড়া এখানে দেওয়া আছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের ফিফথ সেমিস্টারে যেটা কোর্স ফি রয়েছে, Major কোর্স ফি রয়েছে eleven hundred ninety nine rupees এবং মাইনরের কোর্স ফি রয়েছে মাত্র six hundred ninety nine rupees. তো সব মিলিয়ে আমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যদি ছটা সাবজেক্ট পড়তে হয় Major কোর্সের স্টুডেন্টরা তারা ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন, আর যারা খালি মাইনর নিতে চাও তাদের ক্ষেত্রে six hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো, তোমাদের জুনিয়র ভাই বোনদেরও রেফার করতে পারো। আমাদের টোটাল যে কোর্স ফি এখানে দেওয়া আছে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। সামাজিক জনসংখ্যা কি, আমরা সবার প্রথমে এটা আলোচনা করব। দেখো, সামাজিক জনসংখ্যা বা সামাজিক জনসংখ্যা কি যদি আমরা বলি, তাহলে সমাজবিজ্ঞান এবং জনসংখ্যা অধ্যয়নের কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ শাখা, যা জনসংখ্যার গঠন, জনসংখ্যার বৃদ্ধি এবং পরিবর্তনের বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত প্রভাব কিন্তু বিশ্লেষণ করে থাকে। ঠিক আছে, এটি মানুষের জনসংখ্যার তোমার হচ্ছে সংখ্যা সংখ্যাসন্ত্রিক বৈশিষ্ট্যগুলি যেমন বয়স, লিঙ্গ, বর্ণ, শিক্ষা এবং পেশা বিশ্লেষণ করে এবং কিভাবে এই জনমিতি বৈশিষ্ট্যগুলি সমাজে বিভিন্ন রকমের প্রভাব ফেলতে পারে তাও কিন্তু বোঝার চেষ্টা করে থাকে। ওকে, নেক্সট রয়েছে সামাজিক জনসংখ্যার পরিধিগুলো আমরা একদম সংকীর্ণভাবে সংক্ষিপ্তভাবে আমরা পড়ব। কি বলেছে দেখো, জনসংখ্যার বৈশিষ্ট্য। প্রথমত জনসংখ্যার বৈশিষ্ট্য শুরুতেই সামাজিক জনসংখ্যা কি অন্যত্র আপাতত বা ধারাবাহিকভাবে প্রকাশ পাওয়ার সাথে সাথে সম্পর্কিত কিন্তু, হ্যাঁ, এই বৈশিষ্ট্য অন্য মানে অন্যান্য সামাজিক পরিবর্তনের কিন্তু সামাজিক পরিবর্তনকে গভীরভাবে পরিচিত এবং অনুমান করার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেন পরিবারের পরিস্থিতি, পরিবারের পরিস্থিতি একটি অন্যত্র অধ্যয়নের বিষয়ে মূলত সামাজিক জনসংখ্যির জনসংখ্যাকির পরি পরিধিতে অন্যত্র প্রকাশ পাওয়া উচিত। এটি পরিবারের পরিবর্তন, বয়স ও লিঙ্গ বিষয়ে কিন্তু তথ্যও কিন্তু সংগ্রহ করে দেয়। নেক্সট, অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিক অবস্থা সামাজিক জনসংখ্যা জনসংখ্যার পরিধিতে একটি অন্যত্র জনসংখ্যার বৈশিষ্ট্যের মতো গুরুত্বপূর্ণ বিষয়। এটি আর্থিক সমান অংশের সামাজিক বৈশিষ্ট্য এবং জনসংখ্যার সামাজিক ভিত্তির ওপর ভিত্তি করে কিন্তু এটা গড়ে উঠতে দেখা যায়। ওকে, নেক্সট বিষয়বস্তুগুলো সম্পর্কে একটু জেনে নেব। আর সরকারি নীতি তৈরি করে সামাজিক জনসংখ্যা মানে তথ্য এবং তার বিষয়বস্তু সরকারি নীতিতে ব্যবহার করা হয়। এই তথ্য দিয়ে সরকার প্রাসঙ্গিক নীতি তৈরি করে যাতে সামাজিক ও আর্থিক সমস্যার সমাধান করা সম্ভব হয়। এছাড়া উন্নত পরিকল্পনা করে থাকে। উন্নত পরিকল্পনা করার জন্য সামাজিক জনসংখ্যা জনসংখ্যাকে বিভিন্ন বিষয় অনুসন্ধান করা হয় এবং উন্নত পরিকল্পনা নয় কেবল সরকারি নীতিতে, তবে এটি আমরা সমাজের উন্নতির জন্য প্রয়োজনীয় যে কোনো পরিকল্পনাতেও কিন্তু ব্যবহৃত হতে পারে। দেন স্বাস্থ্য বিষয়ে পরামর্শ, সামাজিক জনসংখ্যা জনসংখ্যার তথ্য ব্যবহার করে স্বাস্থ্য বিষয়ে পরামর্শ দেওয়া হয়। এই তথ্য দিয়ে সরকার কিন্তু বিভিন্ন স্বাস্থ্য ক্যাম্পেইন চালিয়ে যায় এবং মানুষের স্বাস্থ্য বিষয়ে সচেতনতাও কিন্তু বাড়াতে পারে। ঠিক আছে, তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা জনসংখ্যার প্রকৃতি এবং পরিধি সম্পর্কে আলোচনা করলাম। তো স্টুডেন্টস যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.